রেলের মধ্যে এবার মানসিক হয়রানির শিকার হলেন স্কুলের এক প্রজেক্ট কো ইনচার্জ। এ ঘটনার প্রতিবাদে এবার স্কুলের ছাত্রছাত্রীরা সোচ্চার হয়ে উঠলেন। অভিযুক্তদের নামধাম জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো কোনো ব্যবস্থা নেই। তাই ক্লাস বয়কট করে ন্যায্য বিচারের দাবিতে সোচ্চার হলেন ছাত্রছাত্রীরা। ঘটনা তেলিয়ামুড়ার হদ্রায় হরিরাধা বিদ্যা মন্দিরে।
শিক্ষা প্রতিষ্ঠানে প্রজেক্ট কো ইনচার্জ দুজন ছাত্রী নিয়ে রেলে যাত্রাকালে হেনস্থা ও মানসিক হয়রানির প্রতিবাদে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা ক্লাস বয়কট করে স্কুলের সামনে আন্দোলনে বসে ন্যায্য বিচারের দাবিতে। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন হদ্রা এলাকাস্থিত হরিরাধা বিদ্যা মন্দিরে সোমবার। উল্লেখ্য, গতকাল বিদ্যালয়ের project co in charge Paritosh Pal পেচারথলের উদ্দেশ্যে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে হোস্টেলে থাকা দুজন ছাত্রী নিয়ে রওনা হয়েছিলেন। কারণ স্কুলের প্রজেক্ট ইনচার্জ পরিতোষ পাল মেয়ে দুটিকে বাড়িতে একা পাঠানো ঠিক নেই ভেবে তিনি নিজে দুটি মেয়েকে সাথে নিয়ে রওনা হয়েছিল। তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে যে কামরায় উঠেছিল সেখান থেকে কয়েকজন মহিলা তথা কংগ্রেস দলের মহিলা নেত্রী সহ কয়েকজন পুরুষ মিলে মানসিকভাবে নির্যাতন চালায় ইনচার্জ পরিতোষ পালের বিরুদ্ধে। মেয়ে দুটির পরিবারের সাথে কথা বলেও ভুয়া আত্মীয় পরিজন বলে আমল দেয়নি তারা। পরে যাবতীয় কাগজপত্র দেখেও নির্যাতনের হাত থেকে রেহাই পায়নি ইনচার্জ পরিতোষ পাল সহ দুই ছাত্রী। মুঙ্গিয়াকামী স্টেশনে আসতে পুলিশের কাছে তুলে দেওয়া হয় ইনচার্জ সহ দুই ছাত্রীকে। পুলিশের কাছে সব তথ্য তুলে ধরলে তিনজনকে অন্য কামরায় বসিয়ে দেয় পুলিশ। কুমারঘাট আসতেই প্রায় দুই শতাধিক মানুষজন পুনরায় আটক করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। পরে ইনচার্জ পরিতোষ পাল মেয়ে দুটির বাড়ির পরিবারের লোকেদের খবর দেয়। আজ কয়েকজনের নামধাম দিয়ে লিখিতভাবে তেলিয়ামুড়া রেল পুলিশের কাছে মামলা দায়ের করেন ইনচার্জ পরিতোষ পাল। সোমবার এ খবর স্কুলের মধ্যে ছড়িয়ে পড়তে ছাত্রছাত্রীরা সকাল থেকে স্কুলের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং স্কুল বয়কটের সিদ্ধান্ত গ্রহণ করে। দোষীদের প্রকৃত শাস্তির দাবি তুলে ছাত্রছাত্রীরা এই বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে।
কে আমি যখন দুইজন স্টুডেন্টকে নিয়ে যাইতেছি, অলরেডি এক এই স্টুডেন্টগুলা যাওয়া একলা সম্ভব না, আমি ওদেরকে বাড়িতে পৌঁছানোর জন্য নিয়ে যাইতেছি। সেই সময়ে তেলিয়ামুড়া থেকে ট্রেন ছাড়ার পরে আর কিছুজন মহিলা এবং তৎসঙ্গে আরও কিছুজন পুরুষ আমার উপরে অত্যাচার শুরু করে। অত্যাচার শুরু করার মধ্যে I card দেখতে চাই, আমি I card দেখানোর পরেও তারা সেটা বিশ্বাস করেনি। তৎসঙ্গে আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং টাকার ব্যাগও ছিনিয়ে নেয় তারা। এরপরে এরকম করতে করতে মুঙ্গিয়াকামি আসার পরে পুলিশ যখন আসে, পুলিশ আসার পর আমাদের ভেরিফাই করার পরে পুলিশ আমাদের ছেড়ে দেয়। ফির পুনরায় কুমারঘাট পৌঁছার সময় আর সেই আবার দুই আড়াইশো জন আমার উপরে এবং মহিলা এই যে দুইটা স্টুডেন্ট ছিল স্টুডেন্টের উপরে আক্রমণ শুরু করে। আক্রমণ শুরু করার দুইটা স্টুডেন্টকে সরিয়ে নিয়ে আমাকে এখান থেকে আলাদাভাবে রাখার পর এরপরে তারা পুলিশ এই যে এত এর কঠিন পরিস্থিতি ছিল তাকে মারার জন্য আমার বিশেষ বারবার চেষ্টা করে। এরপরে এখান থেকে জাস্টিস করার পরে কোনো তাদের কাছে এটা ক্লিয়ারিফাই হয় না বলে ফির পুনরায় আমাকে কুমারঘাট স্টেশনে নামতে হয়। কুমারঘাট স্টেশনে নামার পরে আর সেখান থেকে আর এই কুমারঘাট থানাতে নিয়ে আমাকে আর তাদের হ্যান্ডওভার করা হয়। হ্যান্ডওভার করার পরে জাস্টিফাইড করার পরে এখানে গার্জিয়ান আসে। গার্জিয়ান আসার পরে যেটা দেখছে এটা অ্যাকচুয়ালি উচিত হয়নি সেই ব্যবহারটা আমার সাথে করা। তো এখানের মধ্যে যারা ইয়ে বলছিল আমার উপরে অত্যাচার করেছিল, আমি এখানে বলবো যিনি সবচেয়ে বিশেষ এক ছিলেন এখানে সর্বাণী ঘোষ চক্রবর্তী, উনি কংগ্রেসের মহিলার বড় একটি পদে দায়িত্ব আছেন। তৎসঙ্গে যিনি মারার জন্য বারবার আক্রমণ করেছিল আমার উপর, রূপা দাস রায়, উনি হলেন সদর জেলার আর আগরতলা সদর জেলার সভাপতি হিসাবে উনার উপর দায়িত্ব আছে সর্বাণী দাস রায়। উনি কিন্তু বহুত হ্যারাসমেন্ট করেছেন। তৎসঙ্গে যারা আড়াইশো জন ছিল এত হ্যারাসমেন্ট করেছে এটা বলার মতো না। আমি সেটাই একটা চাইতেছি। আমি আসার পরে যেটা শুনলাম অলরেডি স্টুডেন্টরা এরকম ইয়ে চলছে এখানের মধ্যে, আমি স্টুডেন্টও একটা জানান দিয়েছে এবং স্টুডেন্টের তরফ যে ইয়েটা চলছে এটা আমি এই সেটা সহ্য করার মতো না, এবং আমার উপরে যেটা চলছে সেটাও আমি কোনো প্রকারে মান্যতা নিতে চাই। সোশ্যাল মিডিয়াকে জানান দিতে চাই যে এরকম উল্টাপাল্টা নিউজকে এটা জাস্টিফাই না করে ওরাও ওনাদের ইয়েতে স্প্রেড দিয়েছে। আমার যা এ টু জেড ঘটেছে সেটা সঠিক, আমি সুষ্ঠু বিচার চাই। এটাই আমার লাস্ট জানান থাকবে। একদম অতি সত্বর সেটার প্রতিবাদ এবং বিচার, সুষ্ঠু বিচার, তাদেরকে যে কোনো প্রকারেই আর সামনে আনা, সামনে আনার পরে শুধু সুষ্ঠু তদন্ত আমি চাই, এই বিষয়টা আমার থাকবে।
Bureau report, search India T N N.